এটা হচ্ছে ইয়ামাহা আর এক্স মডিফাই করা গাড়ি, গাড়ি রানিং আছে, রাজশাহী মেট্রো গাড়ি, গাড়ির দাম পড়বে পনেরো হাজার ফিক্স এক।
আর এক্স। আচ্ছা,
ঢাকা মেট্রো গাড়ির দাম পড়বে বিশ হাজার টাকা। এটা হচ্ছে হোন্ডা সিডিআই মডিফাই করা গাড়ি, আগেও ছবি দিচ্ছি পনেরো হাজার টাকা ফিক্স একদম।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me, but they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে অনেকদিন পরে আসিফ ভাইয়ের শোরুম আসলাম। তো দু একদিন আগে কিন্তু এখানে ইলেকশন হয়েছে, সেখানে ভিডিও করতে পারে নাই, ভিডিও একটু কম আসছে। তো ইলেকশনের পরে আজকে হচ্ছে ফার্স্ট ভিডিও। তো আজকে কিন্তু কারণ নাই, আমরা আজকে লাইট দিয়ে ভিডিও করতে হবে এই জায়গায়। তো যে যে কালেকশনগুলো আছে আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। তো কিছু কম দামে বাইক আছে এখানে, টিভিএস থেকে শুরু করে ইয়ামাহা আর এক্স, তারপর সিজি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই ধরনের কম দামে বাইকগুলো এখানে পাবেন। তো যারা আসলে কুরিয়ার মাধ্যমে নিতে চান, স্ক্রিন তাদের নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বাইকের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর বাইক কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো দিয়ে থাকে, এস যার একটা ট্রান্সপোর্ট আছে, ওটার মধ্যে বাইকগুলো নিতে পারবেন। তো আমরা আজকে প্রত্যেকটা যে যে বাইকগুলো আছে বাইকের প্রাইসটুকু জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। স্ক্রিনে বাইক নাম্বারটা থাকবে, ওই নাম্বার সাইডে কন্ট্যাক্ট করতে পারেন। আর তাদের সবের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও হাজির হয়েছি আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের আজকে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাতে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের চয়েস হবে, রেটও ভালো আছে।
আচ্ছা, আর আর আজকে কি কালেকশন আছে ভাই আজকে?
প্রথম থেকে কোত্থেকে দেখাবো আজকে কিছু কম দামে কালেকশন, একটু কম, মিডিয়াম কালেকশন বেশি আজকে। এটা হচ্ছে ইয়ামাহা আর এক্স মডিফাই করা গাড়ি, গাড়ি রানিং আছে, রাজশাহী মেট্রো গাড়ি, বুঝছেন?
আর এক্স। আচ্ছা, রাজশাহী, যারা রাজশাহী থাকে তারা নিতে পারেন।
জি, গাড়ি রানিং আছে, গাড়ির দাম পুরো পনেরো হাজার ফিক্স একদম।
আচ্ছা, আর Honda Dhaka metro,
আর একটা CDI Dhaka metro, জি রানিং আছে গাড়ি, গাড়ির রং করানো, গাড়ির অরিজিনাল রং না, গাড়ি এমনি মোটামুটি যা আছে ভালো আছে, এদিক দিয়ে দেখান।
আচ্ছা
গাড়ির দাম ঢাকা মেট্রো, গাড়ির দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি জি ফিক্স প্রাইস,
আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে, যে প্রাইসটুকু বলা হবে ওই প্রাইসটুকু ফিক্স প্রাইস থাকবে।
ফিক্স।
আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা
এটা হচ্ছে হোন্ডা সিডিআই মডিফাই করা গাড়ি, আগেও ছবি দিচ্ছি পনেরো হাজার টাকা ফিক্স একদম।
পনেরো হাজার। আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে।
জি মডিফাই Fix price.
আচ্ছা, এই একটা বাইক দেখেন হুন্ডা।
এটা এটা কিন্তু আমি অলরেডি অনেকবার আপনাদেরকে ভিডিওতে দিচ্ছি, আমার আমার সাথে একজনের সাথে এটা কথা বলা হয়ে গেছে, এখনো টাকা দেয় না, অ্যাডভান্স করে নাই।
আচ্ছা আচ্ছা
আটত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস। আর যদি এই জিনিসটা যদি কেউ বলে রং করাই দিতে, আমি রং করাই দিতে পারবো, সমস্যা নাই। সাইলেন্সার ফাইভ ফাইভ সেরকম গাড়ির সাউন্ডটা একটু শোনায় আপনাকে।
গাড়ি সেরকম সাউন্ড পাবে। চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, এগুলো অরিজিনাল কালার। এদিকে একটা আছে, স্কেচ আছে, এটা দেখেন, আচ্ছা এখানে শুধু একটা স্কেচ আছে, গাড়ির সাউন্ড সেরকম, অরিজিনাল মিটার এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রাম করা আছে।
জি,
চট্টগ্রাম প্রাইসটা কত রাখবেন?
এটা আটত্রিশ হাজার ফিক্সড। এটা আমার সাথে একজনের সাথে কথা হয়েছে।
আটত্রিশ। আচ্ছা, এটা হচ্ছে মানে অনলি কন্ট্যাক্ট হয়ে গেছে, প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার, উনি অ্যাডভান্স করেন না, সেজন্য আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, আর এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার এই প্লাটিনা সেলসারা, ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ড, পনেরো সিরিয়ালের গাড়ির টোকেনের মেয়াদ নাই, নাই।
সেলসারা। আচ্ছা, টোকেনে মিটার নাই।
এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, পিস্টন লাগাইতে হবে, গাড়ি রানিং, বত্রিশ ফিক্স।
আচ্ছা, এবার প্রাইস থাকবে বত্রিশ। গাড়ি রানিং আছে কিন্তু, আপনারা আবার কমেন্ট করবেন, গাড়ি কিন্তু রানিং আছে, প্রাইস থাকছে বত্রিশ।
জি জি, বত্রিশ।
আর এছাড়া আসিফের নাম্বারটা থাকবে স্ক্রিনে, যদি কারো কন্ট্যাক্ট করতে চান স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
জি
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি জি, এটা হচ্ছে এই T V S Metro Plus, এটা ডিজিটাল প্লেয়ার স্মার্ট কার্ড, তেইশ সালের কয় মাস পর্যন্ত টোকেনের মেয়াদ আছে।
আর একটা বাইক দেখেন, Metro Plus। আচ্ছা,
গাড়ি টুকটাক কিছু সেটিং করতে হবে, গাড়ির দাম পড়বে পঞ্চাশ হাজার ফিক্সড।
পঞ্চাশ।
জি
আচ্ছা, একদম প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা C T hundred Bajaj, Bajaj C T hundred, গাড়ি প্লাটিনার মতো ডিজিটাল প্লেট না, সরি ডিজিটাল প্লেট না, এটা অ্যানালগ প্লেট, নাম্বার করা আছে চট্টগ্রাম মেট্রো।
আচ্ছা, Bajaj অ্যানালগ। আচ্ছা, করা আছে
এটার দাম পড়বে বত্রিশ হাজার ফিক্স।
বত্রিশ।
পিছনের চাকাটা কিন্তু আবার এলোরিং,
আচ্ছা, মানে ফিজন সাকার যেটা আছে সেটা হচ্ছে এলোরিং।
এলোরিং, পিছনের টায়ারটা এলোরিং, টায়ারটার একদম ফ্রেশ আছে, গাড়ি মোটামুটি ভালো আছে, সিটি হান্ড্রেড গাড়ি ইঞ্জিন বাজাজ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিটি হান্ড্রেড। আর বর্তমান প্রাইসটা কেমন?
প্রাইস পড়বে বত্রিশ হাজার, দশ বছরের ডকুমেন্ট, আগের ডকুমেন্টগুলো।
বত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার আগের ডকুমেন্ট, বর্তমান দশ বছরের ডকুমেন্ট করা আছে, প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, যেটা পাইকারি দোকান। আচ্ছা, একটা বাইক দেখেন টিভিএস রেডিয়ার মধ্যে, এটা হচ্ছে আগে দেখাচ্ছিলাম রেড কালার অনটেস্ট।
জি জি, রেড কালার অনটেস, এটা পুরো বাংলাদেশ ইয়া করাইতে পারবেন, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বর্তমানে অনটেস্ট আছে, প্রাইসটা পঞ্চাশ।
গাড়ির দাম পড়বে পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ ফিক্স।
আচ্ছা, এটা এটার মধ্যে যদি কালার হয়, আপনার সারা যদি কালারগুলো চয়েস হয় আপনার বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
জি
এটা তিনটে কালার হয়, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি,
আর একটা বাইক দেখেন
এটা হচ্ছে Passion Pro Digital মিটারের, মিটারের ডিসপ্লেটা নষ্ট আছে, গাড়ি সেলফে স্টার্ট স্টার্ট হয়, গাড়ি সেরকম, ঠিক আছে।
Passion Pro। আচ্ছা আচ্ছা, গাড়ির সাউন্ড কিন্তু ঠিক আছে, গাড়ির সাউন্ড ভালো।
হ্যাঁ, গাড়ির সাউন্ড টাউন্ড সেরকম আছে, চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে, ডকুমেন্টের মেয়াদও আছে।
আচ্ছা, আর আচ্ছা, বর্তমান প্রাইস কেমন এটা?
এটা এটা পড়বে চল্লিশ হাজার ফিক্স প্রাইস, চল্লিশ হাজার।
চল্লিশ।
পিছনে একদম ফ্রেশ গাড়ি, মোটামুটি যা আছে ফ্রেশ আছে, দেখেন গাড়ি চিক চিকন লাইট।
আচ্ছা, গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, গাড়ি কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, গাড়ি মোটামুটি ফ্রেশ আছে।
জি,
আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
চল্লিশ চল্লিশ।
চল্লিশ।
জি
আচ্ছা, এটা বাইকের প্রাইস আছে চল্লিশ হাজার টাকা।
জি জি, আরেকটা গাড়ি হচ্ছে Mahindra, Mahindra Dhaka metro, digital plate, smart card, দশ বছরের ডকুমেন্ট,
আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে। আর একটা বাইক, আচ্ছা আচ্ছা
সেলফ ওলা, ঠিক আছে, সেলফ একটা ডিসি দেখছেন না?
সেলফওয়ালা। আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেলফওয়ালা
হ্যাঁ হ্যাঁ, মাহিন্দ্রা সেলফ ওলা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
এটা।
হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, গাড়ি সেরকম আছে, গাড়ি দশ বছরের ডকুমেন্ট, চব্বিশ সাল না কত সাল পর্যন্ত ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা মাহিন্দ্রা।
হ্যাঁ, Mahindra digital plate smart card, Dhaka metro.
আচ্ছা
অনেকে ঢাকা মেট্রো খুঁজে, তাদেরকে এটা দিতে পারবেন ফিক্সড প্রাইস চল্লিশ হাজার।
আচ্ছা, যারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা ঢাকা থাকেন কুরিয়ারের মাধ্যমে বাইক কিন্তু ট্রান্সফারে দিয়ে থাকে।
জি জি
তো এসব ট্রান্সফার খরচ আপনাকে দিতে হবে আর কি, দুই হাজার টাকা আড়াই হাজার টাকা দিতে হবে।
জি জি।
আর একটা বাইক দেখেন
এটা হচ্ছে Pulsar two two colour, হ্যাঁ, অ্যানালগ নাম্বার, Chattogram metro document.
Pulsar two colour, আচ্ছা ছোট্ট ডকুমেন্ট।
জি জি, টু কালার, টু কালার, গাড়ি টুকিটা কিছু করাইতে করাইতে পারবেন, গাড়ি ভালো আছে।
আচ্ছা, এটা কিন্তু বাইকটা সুন্দর, বর্তমানে ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, গাড়ির দাম পড়বে বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
আচ্ছা, বাইক কিন্তু প্রাইস আছে বাষট্টি হাজার টাকা।
জি
আর এই বাইকগুলো আছে মোরা ফ্রেশ কন্ডিশন আছে, যারা দোকান আসবেন যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি
এছাড়া বাইক সারা বাংলাদেশে কুরিয়ার দিয়ে থাকে, যদি কারো কুরিয়ার নিতে চান স্ক্রিনে তো নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি জি।
আর একটা বাইক দেখেন সুন্দর।
এটা হচ্ছে আরটিআর, হ্যাঁ R T R digital plate, digital plate smart কার্ডের গাড়ি, ছোট্ট মেট্রো ডকুমেন্ট, ঠিক আছে।
আচ্ছা, আরটিআর, আচ্ছা RTR স্মার্ট কার্ড। আচ্ছা, এই বাইকটা কিন্তু বর্তমানে কালারটা সুন্দর, কালারটা সুন্দর।
জি, কিছু টুকটাক কাজ করাইতে হবে আপনার, আপনার গাড়ি রানিং।
আপনার সেকেন্ড বাইক কাজ থাকতে পারে, কাজ থাকতে
জি, গাড়ির দাম পড়বে, এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার জন্য নিলে তিপ্পান্ন হাজার একদম, কম হবে না।
একদম।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাইকের প্রাইস আছে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার। গাড়ির টুকিটাকি কিছু কাজকর্ম করাইতে হবে, গাড়ি আরগুলো সব ক্লিয়ার আছে।
আচ্ছা, তো এটার মধ্যে বর্তমান প্রাইস আছে তিপ্পান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি On test?
তিপ্পান্ন হাজার। এটা নাম্বার করা, Chattogram metro digital plate smart card.
আচ্ছা, বর্তমানে এটা হচ্ছে স্মার্ট কার্ডের গাড়ি, ছোট ছোট মোটো করা আছে।
জি জি, তিপ্পান্ন হাজার ফিক্সড প্রাইস। এটা কিছু কাজকর্ম থাকলে এটা আপনার করে নিতে হবে, আপনার গাড়ি রানিং, গাড়ি চলে।
আচ্ছা, বর্তমান প্রাইস আছে আচ্ছা, বর্তমান প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা প্রাইস পড়বে।
জি জি, রেডি করতেছে গাড়িটা, পালসার থার্টি ফাইভ হাইড্রোলিক সেলফওয়ালা।
আচ্ছা, সো গাড়িটা বর্তমানে আচ্ছা টাঙ্গি।
টাঙ্গিটা দেখ, এটা ডবল সিটের গাড়ি, আর এটা হচ্ছে টাঙ্গি, ঠিক আছে। এটা বিয়াল্লিশ হাজার টাকা। এখানে বিদ্যুৎ নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আজকে নির্বাচনের পর আমরা দোকান খুলছি, গাড়িটা একটাও ধুইতে পারি নাই, ফ্রেশ কন্ডিশন নাই, একটু ময়লা টয়লা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অতটুকুতে ভিডিও দিয়ে দিয়ে ফেলছি, বাইরের নাকি কালকে পরীক্ষা, সেই জন্য।
আচ্ছা
আর একটা জিনিস, আপনারা পুরো বাংলাদেশ নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারটা আবার বিকাশ, বিকাশ পার্সোনাল, ঠিক আছে।
আচ্ছা
আপনারা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা গাড়ি যেটা চয়েস হয় পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, এরপরে গাড়ি গেলে আরগুলো এখানে দিয়ে ট্রান্সপোর্ট ভাড়া সহ দিয়ে গাড়িটা ওখান থেকে রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিন বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্যার ভাইয়ের সাথে আছে এজ এ ট্রান্সপোর্ট।
আর আমরা গাড়ি পাঠাই এজেআর, এজেআর ট্রান্সপোর্ট, ওই ট্রান্সপোর্টে আপনারা গাড়ি দিতে পারবেন।
আচ্ছা, সো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে।
জি জি, আসসালামু আলাইকুম।
সো এটা হচ্ছে তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের শোরুম নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।